আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক, আমি নিয়মিত আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি, আজকেও ভিডিও নিয়ে আসছি। আজকে ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমার মা ফাতিমা জোহরা দুই বছর নয় মাস বয়স, আর এর বয়স প্রায় পাঁচ বছর, কিন্তু এই আদিলের সাথে কয়েকদিন ধরে স্কুলে যাওয়ার জন্য কাঁদছে। আদিল মাদ্রাসায় পড়ে, আমার মেয়ে এখন মাদ্রাসা যাবে। আম্মু কোথায় যাবা? কোথায় যাবা? স্কুলে যাবা? মাদ্রাসা। কোথায় যাবা? তুমি প্রথম যাচ্ছ মাদ্রাসা, তাই না? প্রথম, খুব মজা করবা? মজা মজা। ও বন্ধুরা দেখেন, আমার মেয়ে স্কুলে যাওয়ার জন্য কয়েকদিন ধরে এতটাই কান্নাকাটি করছে, শেষ পর্যন্ত আজকে সত্যি সত্যি স্কুলে নিয়ে যাওয়ার জন্য বাধ্য হলাম। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর আমার মেয়ের নামটা বলে রাখি, ফাতিমা আহমদ। আদিল, তোমার নাম কি?
আদিল মাহমুদ।
তুমি কিছু বলো তো বাবা, কিছু বলো তো, বলো বলো। প্রিয় বন্ধুরা,
বন্ধুরা কেমন আছেন?
ক্যামেরা তাকায়
বন্ধুরা কেমন আছে? সবাই ভালো আছে। আমি এখন স্কুলে যাব।
স্কুলে যাবা। বন্ধুরা, আমার সাথে আমার সাথে আমার মা রয়েছে, আমার মেয়ে রয়েছে, আমার ভাতিজার বাচ্চা রয়েছে। আমরা সব মিলে এখন যাব ইনশাআল্লাহ। সবাই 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 আসসালামু আলাইকুম।